আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। যারা যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা হলো সৌদি আরব দাম্মাম নাবিয়া। এটা এখানে এটা কিন্তু মেইন রাস্তা না, মেইন রাস্তা ওইদিকে ভিতরে, এটা কিন্তু সাইড রাস্তা। তারপরে কত গাড়ি দেখেন, অনেক গাড়ি, মানে একটু ফাঁক নাই, মানে যে একটা মানুষ রাস্তা পার হবে এই সুযোগটা নাই, একের পর এক গাড়ি আসতেছে যাচ্ছে। আসলে ব্যস্ত সড়ক সব জায়গাতে, তো সৌদি আরবে অতিরিক্ত গাড়ি, প্রাইভেট কার বা অন্য অন্য গাড়ি অতিরিক্ত, রাস্তা পার হওয়া মানে বা রাস্তা পার পার হওয়া যায় না, রাস্তা পার হলে একটু সময় নিতে হয়, এই আর কি। আর বর্তমানে সৌদি আরবের অবস্থা, যারা নতুন আসবেন তারা একটু ভেবে চিন্তে আসবেন। সৌদি আরবে অনেক বিভিন্ন সমস্যা, আগামার সমস্যা থাকে, ছোটো মহাচার সমস্যা থাকে, বড় মহাচার সমস্যা থাকে। এরপরে দালাল আছে, দালালরাও আরেক ঝামেলা, দালালে এক কথা বলে আরেক কথা দেয়, আইনা দেয় দালাল।
তাই কি বলবো, যারাই নতুন আসবেন সৌদি আরবে অবশ্যই একটু ভেবেচিন্তে আসবেন। সৌদি আরবে না এসে অন্য জায়গায় যাবেন, কোনো সমস্যা নাই। এখানে আসলে আপনি নয় হাজার টাকা দিয়ে আকামও বানাইতে পারবেন না, আর ইয়েও পারবেন না, আপনি এই দেশেও বৈধতা থাকতে পারবেন না, আপনি অবৈধ হয়ে যাবেন। কেননা আপনি দুই হাজার টাকা পনেরোশো টাকা বা চাকরি করে আপনি কীভাবে নয় হাজার টাকা দিয়ে আকামা বানাবেন? দালালে আপনার আনবো ঠিক, আনার পরে দেখা গেছে আপনি তিন মাসের আকামা দিব, তিন মাসের আকামা দিয়ে মানে ছাইড়ে দিব, বা কবো তুমি বাইরে কাজ করো, তোমার আকামা তুমি বানাইলো। পরে আপনি যখন বানাইতে সময় দেখবেন কত সমস্যা, কুয়া এই অনেক কিছু খোলা লাগে বা অনেক ঝামেলা মুক্ত লাগে। আবার সৌদির কাছে টাকা দিলে খাইয়ে ফেলা, মানে টাকা মাইরা দেয়। সব মিলে যারা নতুন অনেক সমস্যা। তারপরেও বলছি একটু আসলে ভেবে চিন্তে আসবেন। কেন বাহরাইন বাহরাইন যা অনেক না, কিন্তু বাহরাইনে অনেক ভালো সুযোগ সুবিধা। প্রতি বছরে বাইশশো টাকা লাগে মানে সরকারি ফি, আর এমনি হলো আপনার ভিসাটার দাম হলো সাতশো চোদ্দোশো টাকা। বাহরাইন অনেক সুযোগ সুবিধা ভালো। আপনারা যদি বাহরাইনে যান তো বাহরাইনে আমার মনে হয় খুবই ভালো হবে সৌদির থেকে। অনেকে বলে সৌদি আরব অনেক মানে হজটা করে আসি যায়, আসলে হজ করলে আপনার হজ করার চিন্তা ভাবনা করে আসবেন, কাজ করার চিন্তা ভাবনা করে আসবেন না। কেননা এখানে আসলে সবাই সবার নিয়ে ব্যস্ততা, কেউ কেউ মানে যার যার স্বার্থ নিতে মানে ঘুরতে আসে, কথা বুঝছেন? আপনারা যদি আসেন মনে করেন হজ করবো এরপর চলে যাব, কিন্তু এরকম না। এরকম হলে কিন্তু আরও আগে হতো, ঠিক আছে? যেহেতু হজ করলে হজ করার চিন্তা ভাবনা করে আসবেন, হজের যে ইয়া আছে ভিসা আছে, হজের ভিসা নিয়ে আসবেন। আর যদি আপনি চাকরি করেন, কোনো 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 কোম্পানিতে আসেন, কোনো কোম্পানি নাই এই দেশে, এদেশে বর্তমানে কোনো কোম্পানি নাই, সব হইলো আপনার সাপ্লাই কোম্পানি। বারোশো টাকা এক হাজার টাকা বেতন, ক্লিনার ক্লিনার বিষয়। এই টাকা দিয়ে আপনি কি করবেন, কি কি করে খাবেন, কি করে চলবেন? আর যদি কোনো আপনার আত্মীয় স্বজন থাকে বা বাইরে থাকে, বাপ থাকে, অন্য মানে একদম কাছের বোনের জামাই থাকে, তাদের থেকে যদি ভিসা নিতে পারেন কোম্পানি বা কোনো দোকানের, তাহলে আপনি আসতে পারেন। আপনি ওই যে দালালের মাধ্যমে আইসা বলবো আপনাকে ভালো কাজ ভালো কোম্পানি, আসলে এটা এটা ভুয়া কথা, এটা ভালো না। এরা দালালরা আইনা আপনারা বাইরে সাইডে দেয়, দিয়া আপনার যা মা যা লঘুলঞ্চনা হয় যা বলার মতো না। যারা এই দেশে থাকে, যারা এই দেশে বসবাস করে বাঙালি, তারা বুঝে যে প্রবাস জিনিসটা কত কঠিন। তাই যা যারাই আসবেন একটু ভেবেচিন্তে আসবেন, বলবেন একটু হজ করে আসি, যাক হজ করে আসলেও আপনি যে কত কষ্ট যা বলার মতো। হজ করে আসলে আপনার হজের বিষয় নিয়ে আসবেন, কিন্তু এমনি সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আসার কোনো নেই। তো এই সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আসবেন অবশ্যই তাদেরকে আবারও বলছি, আপনারা একটু ভেবে চিন্তে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।